আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। তো যদিও মনটা খারাপ, কারণ কয়েকদিনে ছাগল গেল, আমার শ্বশুর অসুস্থ, সব মিলিয়ে একদম মন খারাপ। তো এখন লাভলী কালকে আসছে, তো কয়েকদিন থেকে আপনারা অবশ্যই লাভলীকে দেখেন। লাভলীর মন খারাপ, কারণ তার বাবা অসুস্থ। তো কালকে আসছে, আজকে নিয়ে যাচ্ছি আবারও তার আব্বাকে দেখতে। লাভলি, ঈদের দিনগুলো কেমন কাটাইছো? ওর মন এতটাই খারাপ, মানে ওর কথা বলার মতো ইয়ে নেই, অ্যাবিলিটি নাই। ঈদের তো দিন ভালো কাটেই নেই, ওর যে অবস্থা। না, গেট খোলা থাক, বাছুরটা আছে। তো গতকাল এই যে এটার থেকে অনেক গুড়া মাছ মারা হয়েছে, আব্বার আমি মারছি। তো চলো লাভলি, প্রচণ্ড গরম গরম লাগতেছে, এত গরম, প্রচণ্ড গরম, গরমে একদম জীবনে মানুষের অতিষ্ঠ হয়ে যাচ্ছে, প্রচণ্ড রোদ লাগতেছে, এত পরিমাণ রোদ। তো আমরা যাবো আগে, আমার শ্বশুর ওই জায়গায় যাবো আগে, আগে গিয়ে আবার জায়গায় যাই।
দাদা কোথায় করে? তো আমরা সাইকেলে করে যাচ্ছি, কারণ একটু দূরের রাস্তা, আর দ্বিতীয়ত হচ্ছে গরম, প্রচণ্ড গরম, এই জন্য হাঁটতে হাঁটতে গেলে এমনিতে মানুষ এমনিতে থাকতে পারতেছে না গরমে, যে ব্যবসা গরম। আজকে একটু রোদ কম, কিন্তু গরমটা প্রচণ্ড গরম। ও দাদি দেখিস না একবে হো, ও তো যাই না, কি করবো আর ক। যদিও মন খারাপ, তারপর মানুষকে মানে দাদি বা আদার্স দেখলে কি আর কি করি। আগে আব্বার কাছে যাই, আব্বার কাছে দেখে তারপর মনে করি যে আসবো বলা। তো দেখতে দেখতে আর শ্বশুর বাড়ির কাছাকাছি চলে আসলাম। আর এগুলো হচ্ছে নতুন মানে শেষের ধানগুলো, নমল ধান এগুলো, যেগুলো তামাক গাছছিল, তামাক গাড়ার পর ধান গাছছে, সেই ধানগুলো। কাকা আমার তো জান না আজকে, ওই শ্বশুর দেখিয়েছি যে।
ছাগলের বাচ্চা কত সুন্দর ছাগলের বাচ্চা দুটো। কে যিনি ছোট বাচ্চা খেলাধুলা করতেছে তার পাশেই এই ছাগলের বাচ্চা দুটো। যাওয়ার পথে হঠাৎ করে দাঁড়ায় পড়লাম, কারণ ছাগল দেখলে আমার মায়া লাগে খুব, এই জন্য আমি দাঁড়াইলাম। দেখেন ছোট বাচ্চা ওর মায়ের জন্য কীভাবে ভেবাইতেছে, আমার ডাকতেছে। কিন্তু আমার বাড়ির যে আছে, যেটা মারা গেছে তার বাচ্চা দুটো আছে, ওগুলো ওইরকম যেদিন মারা গেছে মানে যে জায়গায় মারা গেছে ওই জায়গায় বারবার যায় যায় ঘোরাঘুরি করে আর ডাকাডাকি করে। তো মা জিনিসটা কি, তো একটা পশু বুঝে সেটা। সকাল তো কোনো খান নাই?
ছাগল ঠেঙে নাস্তা দিতে ফোন দিছিল খেলা থেকে তোমার বুঝছি না।
ওষুধপাতি খাইছেন?
তারপরে গরম।
তো এখন শ্বশুরকে দেখা শেষে এখন যাবো লুৎফরের বাসা এবং মনিদের বাসা। তো আমাকে দিক দিয়ে একটু ঘুরে যাইতে হবে। ও ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ বাবা, আল্লাহ রাখছে ভালো। ভালো আছেন না? তো এখন মনিদের বাসার কাছাকাছি চলে আসছি, কারণ এইভাবে মাঝে মাঝে লাভলীকে নিয়ে একটু ঘুরি, কারণ হচ্ছে ওর মনটা ভালো হোক এই জন্য। কারণ একটা মেয়ের যখন বাবা অসুস্থ থাকে তখন সে একটা মেয়ে বুঝে তার মনের ভিতরে কষ্ট কতটুকু আছে, তার মনের ভিতরে কষ্ট কি সে বুঝে।
মনে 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 কই? তো মনিদের বাসায় আসলাম, আসার পর আমি বাসায় যাচ্ছি, কিন্তু লাভলীকে আসতে দিল না, কারণ ওরা বলতেছে, ভাবি বলতেছে, মানে নাজিম ভাবি বলতেছে, মনি বলতেছে যে থাক কিছুক্ষণ থাক, যে বিকেলবেলা যাবে, এখন ওর মনটা ভালো হবে এটা থাকলে। তো আমিও বললাম তাহলে ঠিক আছে থাকো, থুয়ে আসলাম।
এখন কড়াইয়ের মধ্যে কাঁচামরিচ কাটা পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন শুটকিটা তেলের মধ্যে দিয়ে নিই। এখন আলু লতা কাটাগুলো দিয়ে দিই। এই আগে বাইশে কেটে বাইশে রাখা হয়েছিল। এখন লবণ দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই।
এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন লতা আলুগুলো রেখে দিয়ে একটু কষায় নিই।
তো আজকে আকাশটা সারাটা দিন মেঘলা গেল, আবার রোদ উঠে, মানে তারপর গরম গরম ছাড়লো না, মানে পর্যাপ্ত পরিমাণ গরম। তো গরমের মাঝে বাড়িতে অনেক কাজ শেষ করলাম, লাভলী আর আমি দুজন মিলে অনেক কাজ শেষ করলাম। আরও কাজ আছে, ওগুলো আবার কালকে। কাজ বলতে কি, যে ভুট্টার যে খড়িগুলো আছে এই খড়িগুলো পরিষ্কার করলাম, আবার রশি দিয়ে বান্ধিয়া আবার ঘরের ভিতরে রাখলাম। কারণ আমি বাড়িতে থাকি, দুজন একসাথে কাজ করলে মানে খুব কাজে একটা কাজ খুব দ্রুত হয়ে যায়।
এখন লতা আলু কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিই। দিলে পানি দিয়ে দিই। লতার মধ্যে পানি কষা দেওয়া লাগে, এগুলো পুরো পুরো করা লাগবে। এখন দেখে দিই। এখন লতার তরকারি হয়ে গেছে, এখন নামাই নিই।
বৃষ্টি ভেজে নেই আজকে,
অল্প হচ্ছে,
অল্প ভিজছে না?
অল্প হচ্ছে, তাই ফুলটা এনে রেখে
অনেকদিন পর আজকে যে বৃষ্টিটা হয়েছে এটাই বিশাল বড়, কারণ বৃষ্টি হয় না যে গরম, তারপর আজকে অনেক বৃষ্টি, সকালবেলা অনেক মানে প্রচন্ড বৃষ্টি।
ভালোই বৃষ্টি হচ্ছে সকালবেলা।
হ্যাঁ, ওই যে ওইগুলো ওই কটা ঝুলে শেষ না,
ওমনে দুর্বল আছে, তুমি এলা একদম ধরো বাবা,
কাজ শেষ করে ধরি। আবার বলে মাছ মারে।
তোমার তুমি এলা ধরো এলা তুমি এলা হবো। এই সময় তো অল্প হচ্ছে না, ওই দেশে মেরে দিয়ে ঘরে ঠিক।
আকাশে যদিও রোদ আছে কিন্তু আকাশ মেঘও দেখা দিচ্ছে, মেঘ আছে এখনো। এটা হচ্ছে কি গাছ? সাতপতি, সাতপতির গাছ এগুলো।
বড় একটা হচ্ছে, ওই ওরা কি হয়েছে বড়
সাতপতি ধরছে
এই পাশে দিয়ে
কই? সাতপতি তো এখনো একটাও দেখি নাই,
আছে অনেক দেখ নাই পাতা দিয়ে রেখেছি,
এই একটাও দেখিনি এখনো। কই?
তা পাতা দিয়ে ভেঙে থিলাম, তখন দেখলাম।
হ্যাঁ, পাতাতে ঢেকেছিলাম আমি।
নাই, কোন জায়গায় বা আছে?
আছে, সকালে দেখলাম। ওই জন্য এখানে ছিলাম, দেখতে চাইলে না বুড়ি হবে তাহলে আমি দেখলাম একাই।
কোন দিকে দেখছো?
এই গেছে তুই
এদিকে দেখছো?
পাশে বাড়াবো না।
থাক।
হ্যাঁ,
ও দেখছে এক জায়গায়, খুঁজে আরেক জায়গায়। ও ঢাকে থাকো, এটা
সহ্য করেছে।
ঢাকে থাকো।
কি খেয়াল করছ? খেয়াল থাকো।
তো ঠিক আছে, আজকে ব্লগটা এই শেষ করবো। তো যদি ব্লগটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।